মথি 21 অধ্যায় 33 থেকে 46, মার্ক 12 অধ্যায় 1 থেকে 12, লুক 20 অধ্যায় 9 থেকে 19, এটা সবগুলো সুসমাচারের মধ্যে পাওয়া যাবে এই স্টোরিটি। এই ঘটনাটা কি হচ্ছে আমরা সেখান থেকে দেখব। এখানে আমরা চারটা পয়েন্ট আমরা দেখব। এখানে কেউ একজন পড়ি দেখি ডিটেলস এই ঘটনাটা, অল্প অল্প কিছু পড়ি, এখানে জাস্ট কনসেপ্টটা দেখে নিই, তারপরে প্রার্থনা করে শুরু করব।
আর একটি দৃষ্টান্ত শুনো। একজন গৃহকর্তা ছিলেন, তিনি দ্রাক্ষার ক্ষেত্র করিয়া তাহার চারিদিকে বেড়া দিলেন ও তাহার মধ্যে দ্রাক্ষা কুণ্ড খনন করিলেন এবং উচ্চগৃহ নির্মাণ করিলেন। পরে কৃষকদিগকে তাহা জমা দিয়া অন্য দেশে চলিয়া গেলেন। আর ফলের সময় সন্নিকট হইলে তিনি আপন ফল গ্রহণ করিবার জন্য কৃষকদের নিকটে নিজ দাসদিগকে প্রেরণ করিলেন। তখন কৃষকেরা তাহার দাসদিগকে ধরিয়া কাহাকেও প্রহার করিল, কাহাকেও বধ করিল, কাহাকেও পাথর মারিল। আবার তিনি পূর্বাপেক্ষা আরো অনেক দাস প্রেরণ করিলেন, তাহাদের প্রতিও তাহারা সেই মতো ব্যবহার করিল। অবশেষে তিনি আপনার পুত্রকে তাহাদের নিকটে প্রেরণ করিলেন, বলিলেন, তাহারা আমার পুত্রকে সমাদর করিবে। কিন্তু কৃষকেরা পুত্রকে দেখিয়া পরস্পর বলিল, এই ব্যক্তি উত্তরাধিকারী, আইস, আমরা ইহাকে বধ করিয়া ইহার অধিকার হস্তগত করি। পরে তাহারা তাহাকে ধরিয়া দ্রাক্ষাক্ষেত্রের বাহিরে ফেলিয়া বধ করিল। অতএব দ্রাক্ষাক্ষেত্রের কর্তা যখন আসিবেন, তখন সেই কৃষকদিগকে কি করিবেন? তাহারা তাহাকে বলিল, সেই দুষ্টদিগকে নিদারুণ রূপে বিনষ্ট করিবেন এবং সেই ক্ষেত্র এমন অন্য কৃষকদিগকে জমা দিবেন, যাহারা ফলের সময় তাহাকে ফল দিবে। যীশু তাহাদিগকে কহিলেন, তোমরা কি এখনো শাস্ত্রপাঠ করো নাই যে প্রস্তর গাথকেরা অগ্রাহ্য করিয়াছে, তাহাই কোণের প্রধান প্রস্তর হইয়া উঠিল। ইহা প্রভু হইতে হইয়াছে, ইহা আমাদের দৃষ্টিতে অদ্ভুত। এই জন্য আমি তোমাদিগকে কহিতেছি, তোমাদের নিকট হইতে ঈশ্বরের রাজ্য কাড়িয়া লওয়া যাইবে এবং এমন এক জাতিকে দেওয়া যাইবে, যে জাতি তাহার ফল দিবে। আর
আমেন। আমরা চলুন প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় সদাপ্রভু, তোমায় ধন্যবাদ দিই আজকে সুন্দর সেই বাক্যের জন্য প্রভু গো। যে বাক্য পাঠ হলো প্রভু, সেই বাক্যের মানে এবং নিগূঢ় তথ্য বুঝতে তুমি সাহায্য করো, যেন আমরা শ্রোতা নয়, কার্যকারী হতে পারি। বিশ্বাস করি প্রভু গো, তুমি প্রার্থনা শুনলে, আমাদের উত্তর দিয়েছো এবং দিচ্ছ, আগামী দিনে দেবে প্রভু গো। তুমি সাহায্য করো, তোমার বাক্যকে বুঝতে এবং নিজেদের জীবনে ব্যবহার করতে তুমি সাহায্য করো। বিশ্বাস করি প্রার্থনা শুনলে, উত্তর দিলে, যিশু নামে চাই। একটা লোক, তার সঙ্গে আরো কয়েকজন পাথরের মধ্যে ভিতরে ছিল, পাথরের মধ্যে পাথর চাপা হয়ে আছে। তারা প্রত্যেককে চিন্তা করছে অনেক চাপের মধ্যে, গরম লাগছে, কয়েকজন বলছে আমাদের জীবন এখানে শেষ, আস্তে আস্তে শক্তি শেষ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তারা সিদ্ধান্ত নিয়েছে আমি এখানে মরে যাব। তার মধ্যে একটা লোক দেখতে পাচ্ছে পাথরের বাইরে ওখানে একটা আঙ্গুর চাষ হবে, সে মনে আমি আঙ্গুর খাবো, চাষ করব, তার মাথায় এটা কাজ হচ্ছে। দিয়ে সে ভেতর থেকে কষ্ট করে একটা পাথর ফুট করে ছেড়ে দিল, আরেকটা পাথর ছেড়ে দিল, আরেকটা পাথর ছেড়ে দিল, অল্প অল্প। সবাই কিন্তু একই কন্ডিশনের মধ্যে ছিল। একজন দর্শন দেখেছিল আমি চাষ করব, দিয়ে সেই পাথর বের করে সে বেরিয়ে এলো। সেই গর্ততে আঙ্গুর যে থেতো করা, সেখানে কি 10 ফুট চওড়া লম্বা 10 ফুটের এবং 1 ফুট নিচে একটা চৌবাচ্চা মতো বানানো হয়, নিচটা পাথর হয়। যারা আঙ্গুর চাষ করে খালি পায়ে ভালো করে ধুয়ে খালি পায়ে সেই আঙ্গুর উপরে নাচবে, দিলে রসগুলো আসলে সে বোতলে ঢুকবেই, কন্টেক্ট ছিল। সেই লোকটা সেই পাথরের মধ্যে দর্শন দেখার কারণে সেই কষ্টটাকে রস বের করার জায়গা তৈরি করলো, এবং কি যে পাথরগুলো বের করলো সেটা দিয়ে উঁচু তৈরি করলো, উঁচু একটা বাউন্ডারি, শত্রু আসার জন্য বা পশু পাখি এসে ফসল নষ্ট করবে না তার জন্য একটা জায়গা তৈরি করলো। এবার চিন্তা করে দেখুন, যত লোক ছিল প্রত্যেকে কি আলাদা অবস্থা ছিল? সবার একই অবস্থা ছিল, কিন্তু একজন কি করে তার খারাপ অবস্থাকে সফলের জায়গায় পরিণত করছে। কজন বুঝতে পারছি? হালেলুয়া। আজকে যে পয়েন্ট, যে শিরোনাম হচ্ছে কি, সবাই বলি ভাড়াটিয়া। প্রভু যিশু ভাড়াটিয়ার এক্সাম্পল দিচ্ছে, সবাই আমরা ভাড়াটিয়া। কিন্তু প্রথম জানতে হবে এখানে যে কৃষক, যে প্রভু যিশু ধরে নিন তিনি একটা বাগান তৈরি করলেন, চাষ করালেন, কিন্তু এখানে কন্টেক্সট লেখা আছে, যিশুর কথা লেখা নেই, তিনি এক্সাম্পল দিচ্ছেন যে একজন মালিক এটা প্রস্তুত করলো, চাষ তৈরি করলো, সবকিছু তৈরি করে দিল, আঙ্গুর পেশার জায়গা তৈরি করে দিল এবং দেখার জন্য তৈরি করলো, মাঠ চাষ সব লাগিয়ে দিল। এই ফসল হতে 2 বছর সময় লাগে আঙ্গুর হতে। রাস্তায় কিছু গরিব লোক থাকে যারা ইনকাম করতে পারে, তাদেরকে ডাকলো, আসো এটা দেখো, দিয়ে সে অন্য দেশে, এই কন্টেক্সটে সে অন্য দেশে চলে গেল। তারপরে খবর নেওয়ার জন্য আরেকজনকে পাঠানো হলো। যখন এলো তাকে কাউকে মারলো, কাউকে ছোট করলো, কাউকে পাথর ছুটলো। যত লোককে পাঠালো সবাইকে কে এগুলো করছে, কে? ভাড়াটিয়ারা। দেখুন কলকাতার বুকে যারা ভাড়াটিয়া হয়, ক বছরের পরে মালিক, হ্যাঁ 12 বছর পরে সে ঘর ভাড়াটিয়াদের হয়ে যায়। এখানে চিন্তা করুন সেই ভাড়াটিয়াদের মানসিকতা কি ছিল, 2 বছর হয়নি কিন্তু যে মালিক সে পাঠাচ্ছে লোকেদের কি জন্য? পুরো জায়গা নেওয়ার জন্য, ফসলের অল্প অংশ নেওয়ার জন্য। কিন্তু সেই যাদের সমস্যা ছিল, যাদের জীবনে কোনো আশা ছিল না, কি করে খাবে পরবে, তাদেরকে জায়গা দেওয়ার পর তারা পুরোটাই নেওয়ার চেষ্টা করছে। তারপরে যারা আসছে তাদেরকে মেরে দিচ্ছে, লাস্টে তার পুত্রকে পাঠাচ্ছে। তাহলে এই দেখো, এই হচ্ছে আগামী দিনে মালিক হবে, একে মেরে ফেললে পুরো সব ফসলটা আমাদের হয়ে যাবে। এখানে কন্টেক্সট হচ্ছে যত যাজকদের, ফরিসিদের প্রভু যিশু ডাইরেক্টলি হিট করছে যে তোমরা আমাকে মারতে চলেছো। তাদের মনের কথা যিশু জানতেন, তার জন্য এই কথাটা বলছে যে তখন তারা ভিতর থেকে চলে যাচ্ছে, তারা জানে ভিতর থেকে প্ল্যান করছে যে ওকে মারবে। কিন্তু প্রভু যিশু এগুলো বলছে কেন? গত যে ঘটনাগুলো, যিশাইয়কে তারা ছোট করেছে, জিরমিয়কে, যত ভবিষ্যৎ বক্তাকে তাদেরকে মেরে ফেলেছে, তাদেরকে পাথর ছুঁড়েছে, সেই কথাগুলো কিন্তু যিশু বলছেন। আজকে প্রথম যে পয়েন্ট, সবাই বলি আমরা কে? আমরা কোথার ভাড়াটিয়া বলো তো? আমরা ভাড়াটিয়া কিসের চিন্তা করতে হবে। আমি পয়েন্টগুলো দেবো। আমরা ভাড়াটিয়া, 24 ঘন্টার মধ্যে ঈশ্বর আমাদের দিয়েছে ভাড়া, তুমি যতটা ব্যবহার করবে করো, কিন্তু কিছুটা সময় এই শরীরটা ঈশ্বর ভাড়া দিয়েছে ব্যবহার করার জন্য, তোমার জন্য ব্যবহার করো, ঈশ্বরকে কিছুটা দাও। তারপরে আমার সম্পত্তি, পরিবার, গাড়ি, বাড়ি সবই আমাকে ঈশ্বর দিয়েছে ব্যবহার করার। ঈশ্বর পুরোটা চায় না, কিছু অংশ ঈশ্বরকে দিতে বলছে। হালেলুয়া, কথা বুঝতে পারছি? হালেলুয়া। প্রথম যে পয়েন্ট, এই ঘটনা আমাদেরকে মনে করায় ঈশ্বর একমাত্র মালিক। হালেলুয়া। আমরা সবাই ভাড়াটিয়া, কিন্তু সমস্ত কিছুর মালিক হচ্ছে ঈশ্বর। হালেলুয়া। আমরা নিজেদেরকে চিন্তা করি, আমাদের জীবনে মালিক ঈশ্বরকে রেখেছি না আমরা মালিক হয়ে যাচ্ছি? চলুন এদন উদ্যানে দেখি যে ঈশ্বর প্রথম মানুষ বানালো, তাদেরকে শয়তান মালিক হওয়ার দর্শন দিচ্ছে। কি দর্শন দিচ্ছে? তুমি যদি এই ফলটা খাও তুমি ঈশ্বরের মতো হয়ে যাবে। কিন্তু ঈশ্বর তাদেরকে কার মতো বানিয়েছিল? এই নিজের মতন। শয়তান কি করে ঠকাচ্ছে? আমাদের মধ্যে অনেক লোক ঠকায়, তুই পাস্টার সাথে রয়, তোর নাম হবে নি, তুই আলাদা মিনিস্ট্রি কর, শয়তান তোমাকে টোপ দিচ্ছে, তোমার জীবন শেষ হয়ে যাবে। এই পৃথিবীতে কেউ একা মিনিস্ট্রি করার জন্য ঈশ্বর বলেনি। ঈশ্বর মিনিমাম, ঈশ্বর আমাকে দুইয়ের বেশি লোক, ফরিসিদের কাছ থেকে যে রাজত্ব ঈশ্বর দিয়েছিল তাদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। সেই অধিকার কাকে দেওয়া হচ্ছে জানেন? মণ্ডলীকে, কোনো পাস্টারকে নয়। এই পাস্টারের মণ্ডলী, এই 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 কথাগুলো কিন্তু শয়তান থেকে আসছে। করিন্থীয় মণ্ডলীতে এরকম প্রবলেম হচ্ছিল, তাদেরকে সাধু পৌল বকেছে। আপনাদের মধ্যে এরকম চিন্তা আসতে পারে, জাগতে পারে, খুব সাবধান, শয়তান শেষ করে দেবে। গতকাল রাত্রে আমরা আলোচনা করেছিলাম, এগরার বুকে যদি আমরা সবাই মিলে একটা প্রোগ্রাম করি কত ডিফারেন্স হবে। সবাই কিন্তু ওরা ভাড়াটিয়া, কেউ মালিক না, কেউ বলছে আমার নাম হবে, কেউ বলে তার নাম হবে। আরে স্বর্গে তোর নাম আছে, হালেলুয়া। এই পৃথিবীর নামের কথা কেন খুঁজছো? হালেলুয়া। কত বুঝতে গেছে? যে পৃথিবীতে নাম খুঁজবে তার স্বর্গতে নাম পাওয়া যাবে না, যত বড় অলৌকিক কাজ করবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কজন বুঝতে পারছি? হালেলুয়া। এদন উদ্যানে শয়তান কি করছে? হবাকে বলছে, আদমের কাছে যেতে পারেনি, যেহেতু আদমের সঙ্গে ঈশ্বরের ভালো ক্লোজ ছিল। হবাকে বলে হবা করলো, তারপরে আদমকে দিল, তারপরে আজকে দেখবেন আমরা কিছু মানুষ আছে যে সম্পূর্ণ, বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যারা আমার সঙ্গে বেশি স্ট্রং সেই লোকের কাছে কিন্তু শয়তান বেশি কথা বলে না, যে একটু দুর্বল আছে তাদেরকেই ধরে। কারণ কি, সে উত্তর জানে না, শয়তান হবা উত্তর দিতে পারেনি তো শয়তানকে। আর আদম কি করলো, আমার বউ যখন করেছে সে যদি মরে আমিও মরবো, চলো দুজন, কত ভালোবাসা, দুজন মরি। এখনো সমাজে এরকম হচ্ছে, চিন্তা করো। কিন্তু মালিক ঈশ্বরকে করছে না। কিন্তু আজকে আমাদের বুদ্ধিতে, আমাদের টাকা দিয়ে, আমাদের শক্তি দিয়ে ঈশ্বরের উপরে আমরা কাজ করতে চাইছি, ঈশ্বর থেকে বেশি করতে চাইছি। এখানে যদি দেখি সেই যে কার্যকারী যারা, যাদেরকে দায়িত্ব দিয়েছিল মালিক, তারা সেই মালিকের কথা ভুলে গেছে যে এই প্রস্তুত করে দিয়েছে চাষ, এই যে পরিবার, এই মণ্ডলী কে দিয়েছে? অনেক বিশেষ এই লোকগুলোকে আমি নিয়েছি, তুমি কে হে? ঈশ্বর প্রভু যিশু নিজে বলেছে কেউ আমার কাছে আসতে পারে না যদি পিতা আকর্ষণ না করে। হালেলুয়া। কিন্তু আমাকে যে লোক ঈশ্বর দিয়েছে তাকে কিভাবে প্রস্তুত করছি তার উপর ডিপেন্ড করবে। হালেলুয়া। কজন বুঝতে পারছি? মালিককে যা কিছু করি মালিক কিন্তু ঈশ্বর। আমরা বিজ্ঞাপনে যেটা দাদারা বললো, আমরা যে বাবাদের সভা করব সেখানে নতুন একটা কমিটি বানাবো খ্রিস্ট জন্ম উৎসবে, সম্পূর্ণ আলাদা কমিটি, সবকিছু তার দ্বারা হবে। আমরা টার্গেট করছি 2 লাখ টাকা, হতে পারে 10 লাখ টাকা।
আবার 20,000 টাকাও হতে পারে, কিন্তু আমাদের প্রেজেন্টেশন হবে 20 কোটি টাকা। হালেলুয়া। কারণ এক একটা, আমি সবসময় বলি, প্রত্যেকটা মানুষ এক একটা কোটিপতির থেকে আরো বেশি। সবসময় বলে দেয় আমার টাকা নাই। অনেক লোক বলে, আমি অনেকবার এক্সপ্লেন করেছি, হাত, তোমরা হাতটার দাম জানো? একটা কিডনি দাম জানো? বলছে আমার টাকা নাই, এ নাই, মদ খেয়ে নষ্ট করছে বডি দুঃখতে। আর তাহলে বডি একটা বিক্রি করো না, সেটা করবে না। কত মূল্যবান আমাদের শরীরকে বানিয়েছে। এই শরীর মালিক কে সেটা আমি বলতে চাইছি। আমাদের জীবনে মালিককে কিন্তু ঈশ্বর করতে হবে। হালেলুয়া। মালিক ঈশ্বর। দ্বিতীয় পয়েন্ট আমরা দেখব। তবু কয়েকটা বিষয়, অনেক বিষয় আছে, আমি জাস্ট সাইড দিয়ে। পৃথিবীর সবকিছু তার। আমরা যে আছি, আমরা যদি দেখি ইসরায়েল জাতিকে যখন মিশর থেকে বের করে নিয়ে আসে, কানানে নিয়ে যাচ্ছে, সমস্ত সেখানে বিশ্বাসী জানতো আমাদের পথপ্রদর্শক মোশি নয়, ঈশ্বর। তারা এটা দেখেছে, প্রত্যেকে এরকম সাক্ষ্য বহন করেছে। এবং লাস্ট আমরা জানি, যারা মোশি নিজেকে ভাবছিল তাকে প্রতিজ্ঞাবদ্ধ দেশে নিয়ে যেতে দেয়নি, তাকে যেতে দেয়নি। সে তো এত মানুষকে গাইড করেছে। আজকে যারা লিডার, যারা নেতা, সাবধান, তুমি মনে করো এই লোক আমার, তারা আশীর্বাদ নেবে, তুমি যাবে নরকে। সাবধান, ডেঞ্জারের কথা বলছি। কিন্তু আমরা যতজন প্রভুর কাজ করছি, খুব ইম্পর্টেন্ট, মালিক কিন্তু ঈশ্বর। হালেলুয়া। তাহলে আমাদের জীবনে মালিক কে? ঈশ্বর। আমার বাড়ির মালিক কে? আমার বডির মালিক কে? আমার শরীরের মালিক কে? আমার সময়ের মালিক কে? আমার মনের মালিক কে? সত্যি বাবা, মনের ভিতরে কত উল্টা পুল্টা জিনিস, যেটা আমার মাংস চাই সেটাই শুধু স্টোর হয়, যেটা আমি চাই সেটাই শুধু মাথায় ঘুরছে, কিন্তু ঈশ্বর যেটা চায়, মনের মালিক ঈশ্বর নয়, কিন্তু তোমার টাকার মালিক কে? সাবধান, সবকিছুর একমাত্র মালিক হচ্ছে ঈশ্বর। দ্বিতীয় পয়েন্ট, এই ঘটনা আমাদেরকে মনে করায় আমরা সবাই ভাড়াটিয়া। এই ঘটনা আমাদের কি মনে করায়? 34 পদটা পড়ি, 21 অধ্যায়, মথি 21 অধ্যায় 34 পদ।
যখন ফল পাকার সময় হয়ে আসলো, তখন সেই ফলের ভাগ নিয়ে আসার জন্য দাসেদের সেই চাষীদের কাছে পাঠিয়ে দিলেন।
এখানে কি বলছে? সব সময়ের জন্য একটা সময় ঈশ্বর আসবে, ঈশ্বর আমাদের জীবনে সময় নিয়ে আসবে, অ্যাকাউন্টেবিলিটি পরীক্ষা সময় আসবে, যেটা আমাদেরকে দিয়েছে, টাকা ঈশ্বর দিয়েছে, হিসাব নেবে। যে লোক ঈশ্বর আমাদেরকে দিয়েছে, হিসাব নেবে।
যে বাড়ি দিয়েছে সেটা, যে শরীর দিয়েছে, ঈশ্বরের বাক্য বলে যে শরীরকে নষ্ট, মানে ঈশ্বরের মন্দিরকে নষ্ট, তাকে থেকে নষ্ট করবে। তার মানে কি ঈশ্বরের শরীর, আমার শরীরকে আমি নষ্ট করছি, আমাকে কি করে নষ্ট করবে? সাবধান, খুব ডেঞ্জারাস বিষয়। আমি আমার শরীরকে নষ্ট করি নেশা করে। অনেকে বলছে আমি বহুদিন পুরাতন, ঈশ্বর তো জানে আমি খারাপ কাজ করি। লাস্টে বলছে তোমার কেই একটা দিন নষ্ট করে দেবে। কারণ আমরা আমাদের শরীরকে নষ্ট করার ক্ষমতা আমাদের নাই। তার জন্য প্রত্যেক দিন ঈশ্বরের কাছে সমর্পণ করা দরকার। তাহলে এটা মনে করাচ্ছে আমরা কে? আমরা সবাই ভাড়াটিয়া। ঈশ্বর আসবে কিন্তু হিসাব নিতে। আজকে আমি এসেছি, আপনার পাশে যে বসে আছে সে হিসাব নিচ্ছে, কি গো কি করে প্রার্থনা করছো, এটা করছো, বারবার আমাকে জিজ্ঞেস করে না। আমাদের একে অপরকে যত্ন নেওয়ার দরকার। আমরা সবাই কিন্তু ভাড়াটে, ঈশ্বরের কাছ থেকে এসেছি। আমরা একে অপরের যত্ন নেব, ঈশ্বরকে মহিমা দেব। গতকাল রাত্রে পয়েন্ট করেছিলাম ঈশ্বরের লিডারশিপ, প্রথম লাস্টে পয়েন্ট আমরা আলোচনা করছিলাম, ঈশ্বরের রাজ্যে যে লিডার হবে, লাস্টে যে পয়েন্ট আছে, তারা নিজেদেরকে কোনোদিন প্রমোট করবে না। অনেক পাস্টার আছে প্রার্থনা করলে আমার নামটা বলবে প্রার্থনার মধ্যে, সে ঈশ্বরের কাছ থেকে না। অনেকে আছে যত প্যান্ডেল আছে দেখবে শুধু সেই লোকের ফটো, শুধু সেই লোকের ফটো, ঈশ্বর থেকে না, তারা নিজের রাজত্ব করছে। আমরা সবাই কিন্তু ভাড়াটে, মালিকের নাম দিতে হবে। হালেলুয়া। এবং কি প্রভু যিশু চায় না তার ফটো রাখতে, কারণ কি সেটাও যিশু না। তাহলে শয়তানকে প্রমোট করছো যদি যিশুর ফটো দাও, শুধু বাক্যকে প্রমোট করো। কজন বুঝতে পারছি? হালেলুয়া। সো আরো অনেক বিষয় আছে, আমি এবার শেষ করব, শেষ হয়ে গেছে টাইম। আচ্ছা, দুটো পয়েন্টই থাক। প্রথম পয়েন্ট কি হলো এই ঘটনা থেকে আমরা দেখলাম ঈশ্বর একমাত্র মালিক, আর আমরা একটা ছোট্ট ঘটনা বলে শেষ করি। আমরা কি করে মন্দ পথে চলে যাই, একটা স্টোরি বলবো। একদিন একজন বাড়িতে তার মা মেয়ে ছিল, তো মা মেয়ে মানে মা ছেলে, মেয়ে বললে আবার পরিত্রাতা মনে করবে, ছেলে ছিল, তো ছেলে তার কেক খেতে ভালো লাগে। তো তার মা কি করলো, একদিন কেক এনে রেখে দিয়েছে, বলছে আমি যতক্ষণ না আসছি তুই কেক খাবি না। ছেলেটা কিন্তু তার কেক খেতে খুব খুব ভালো লাগে, ঠিক আছে। তো ঘরে ঢুকেছে, তার মা বাবা বাজার করতে গেছে। আচ্ছা, সে মনে মনে ভাবলো, আচ্ছা ঠিক অনেকগুলো একটা কেক খাই, ছোট করে সে একটা খাপ খাপ কেক থাকতো, একটা কেক খেয়ে নিয়েছে। তারপর তার ঠিক আছে একটু খেয়েছি, মা কিছু বলবে না। তারপর আবার লোভ লেগেছে, আবার খেয়েছে, ভাল লাগছে, আবার খেয়েছে। দেখতে দেখতে মানে কেকের হাফ অর্ধেক হয়ে গেছে। তার মনের ভিতরে ভয় এলো, আমাকে তো মা মারবে, বাবা বকবে। দৌড়ে গিয়ে কি করলো, মেন দরজাটাই বন্ধ করে দিল। তারপরে কি হতে পারে বুঝতে পারছি?
সেই সন্তান আর বাঁচতে পারবে? বাবা মা ঢুকতে পারবে? চিন্তা করে দেখুন, অনেক সময় আমাদের জীবনে পাপ এইরকম অল্প অল্প করতে করতে ঈশ্বর তো বকবে, ঈশ্বর হিসাব নিতে, তাই পুরো ঈশ্বরকেই ঢুকতে দিব না, তারপরে আমার জীবন নরকে যাচ্ছে। আজকে চলুন নিজেদেরকে, আজকে ছিল যে জয় যিশু, আমার পরিবার সমস্যা আছে, প্রার্থনা। আমি আজকে খুব কড়া কথা বলেছি, শুধু প্রার্থনা করার জন্য প্রার্থনা চাইছে, মণ্ডলীর সঙ্গে নয়, সহভাগিতা নয়, চার্চে আসছে না, প্রভুর ভোজে আসছে না, তার মানে কি বিশ্বাসী এখনো পর্যন্ত সে হয়ে উঠতে পারেনি। প্রভুর শরীর রক্তর মূল্য যদি না বুঝে কি করে আমরা বিশ্বাসী? যারা পাপ থেকে ফেরোতে পারছে না তার কারণ সে যিশুকে এখনো ধারণ করেনি। সেই বাচ্চা ছেলের মতন যেন না হয়, ছোট্ট পাপ করতে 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 ঈশ্বর তো বকবে, হিসাব নেবে, আমি বন্ধ করে দিই, আমি আমার জায়গায় ঠিক আছি বস। জানে না আমি জগতের দিক দিয়ে আমরা খাবো, পরবো, মরে যাবো, ঠিক আছে, কিন্তু আত্মিক দিক দিয়ে ঈশ্বর আমাকে আর বাঁচাতে পারবে না। আমরা কেউ নিজেকে বাঁচাতে পারি না। সেই জন্য ঈশ্বর তার একমাত্র পুত্রকে পাঠিয়েছিল যেন সবাইকে তিনি উপরে নিয়ে যেতে পারে। যত পাপের মধ্যে থাকুন, যদি ঈশ্বরের জন্য দরজা খুলে রাখেন তাহলে তিনি আপনাকে উদ্ধার করবেন। সবাই আমরা চোখ বন্ধ করব, নিজেদেরকে সমর্পণ করি, লেগে থাকি। হতে পারে সেই পাথরের মধ্যে আমরা সবাই ঢুকে আছি, কিন্তু দর্শন দেখবো আমরা স্বর্গরাজ্যে সেই জায়গায় যাব যে ঈশ্বর আমাদের জন্য তৈরি করেছেন। আমরা সবাই নিজেদের জন্য প্রার্থনা করি। এই জগতে অনেক সময় আমাদেরকে শয়তান প্রলোভন দেখাবে, অনেক সময় আমাদেরকে বলবে তুমি ভালো করছো, কিন্তু আমাদের সেখান থেকে ফিরতে হবে, অনুতাপ করতে হবে, কারণ আমরা কেউই ঈশ্বরের কাছে পৌঁছাতে পারি না। একমাত্র সেই প্রভু যিশু দ্বারাই আমরা ঈশ্বরের কাছে পৌঁছেছি। আকাশের নিচে মনুষ্যদের মধ্যে আর কোনো নাম নাই যে নামে পরিত্রাণ পাওয়া যায়। ধন্যবাদ যিশু। সবাই আমরা নিজেদেরকে ঈশ্বরের হাতে সমর্পণ করি। যদি আপনি মনে করেন আপনার এখনো কোনো একটা দরজা আপনি বন্ধ করে রেখেছেন, হতে পারে আপনার শরীরে কোনো একটা জায়গায় ঈশ্বরকে আপনি দেননি, ঈশ্বরকে মালিক করেননি, হতে পারে আপনার সময়কে ঈশ্বরকে মালিক হতে দিচ্ছেন না, আপনি নিজের মতন করে চলছেন। হতে পারে আপনার জীবনে আপনার মনকে, মনের মালিক ঈশ্বরকে করেননি, হতে পারে আপনার টাকার মালিক ঈশ্বরকে করেননি, আপনি আপনার টাকার মালিক এখনো আছেন। আজকে এই সময় আপনি নিজেকে খুলে দিন, ঈশ্বরকে মালিক করুন। আমরা সবাই যে ভাড়াটে যেন হিসাব দিতে পারি, তাকে মূল্য দিতে পারি, তাকে আমাদের জীবনে প্রথম স্থান দিতে পারি। চলুন আমরা নিজেরা প্রার্থনা করে নিজের জন্য, প্রভু আমি পাপ করেছি, আমি তোমার থেকে দূরে চলে গেছি, তোমাকে বন্ধ করে দিয়েছি, আজকে আমার সেই অর্থ এরিয়াতে তুমি ঢোকো, আমার শরীর এরিয়াতে তুমি ঢোকো, আমার সময়ের মাঝখানে তুমি ঢোকো, আমার মনের ভিতরে তুমি ঢোকো। হিসাব না আমার মনে কি চিন্তা চলে প্রভু গো, আমার শরীর কোন দিকে কাজ করে সেটা তুমি হিসাব নাও প্রভু গো, যেন আমি সেই জায়গা থেকে বেরিয়ে এসে ঈশ্বরের কাছে সম্পূর্ণ নিজেকে খুলতে পারি। Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ করি প্রভু গো, প্রশংসা করি, তোমার গৌরব করি, তোমার জয় জয়কার করি প্রভু গো। আমাদের সমস্ত বিষয় প্রভু গো তোমার হাতে রাখি প্রভু গো। আমাদের জীবনে সমস্ত বিষয়ের দায়িত্ব তোমাকে দিই প্রভু গো, তুমি সাহায্য করো। হ্যাঁ প্রভু, আমাদের বিশ্বাসী অনেক ভাই বোন রয়েছে, তারা নিজের বিষয় নিয়ে চিন্তিত, কিন্তু প্রভু গো তার থেকে বেশি চিন্তিত তুমি প্রভু গো। ধন্যবাদ যিশু প্রভু গো, ধন্যবাদ যিশু প্রভু গো, ধন্যবাদ যিশু প্রভু গো, ধন্যবাদ প্রভু গো। আজকে সুন্দর সময় দিয়েছো প্রভু গো, বাক্য দিয়ে উৎসাহিত করলে প্রভু গো। আজকে সারা সপ্তাহের ভার অন্তত তোমার হাতে রাখলাম প্রভু গো। আগামী সপ্তাহে যখন আসবো প্রভু গো, যেন সাক্ষ্য নিয়ে দৌড়ে আসতে পারি প্রভু গো, তোমার ধন্যবাদ করতে করতে আসতে পারি প্রভু গো, তোমার মহিমা করতে করতে আসতে পারি প্রভু গো। সমস্ত কিছু যা দিয়েছো তার হিসাব নিয়ে যেন আসতে পারি প্রভু গো। ধন্যবাদ দিই প্রভু, ধন্যবাদ করি প্রভু গো। প্রভু গো, ফরিসিরা সেই সমস্ত বিষয় নিয়মের সঙ্গে পালন করছিল প্রভু গো, কিন্তু প্রভু গো তারা যখন সেই নিয়মকে পালন করতে করতে ঈশ্বরকেই সরিয়ে দিয়েছিল প্রভু গো। অনেক সময় ধার্মিক গুরুরা ঈশ্বরকে সরিয়ে তারা নিজেরা বসে গেছে, তারা জানে না প্রভু গো। তাই আজকে মণ্ডলীকে তুমি মনোনীত করেছো, এই স্বর্গর চাবি তুমি মণ্ডলীকে দিয়ে গেছো প্রভু। এই চার্চকে তুমি সেই জগতের আশা বানিয়েছো প্রভু গো। এই চার্চ যেন এই জগৎকে পথ দেখাতে পারে, তুমি সাহায্য করো। তুমি আমাদেরকে লাইট, আলো করো প্রভু, আমাদের সোসাইটিতে, বাড়িতে প্রভু, লবণ করো প্রভু, যেন আমাদের দ্বারা তুমি মহিমান্বিত হও প্রভু। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব, জয় জয়কার তোমায় দিলাম প্রভু। বিশ্বাস করি প্রার্থনা শুনলে উত্তর দিলে প্রভু। প্রার্থনা তোমার যিশু নামে চাই।
Amen.